হ্যাঁ, ঠিকই শুনেছেন, এইবার KKR, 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 চারদিকে শুধু KKR। যে মিচেল স্টার্ককে নিয়ে সবাই মিম বানাতে শুরু করেছিল, সেই স্টার্ক দেখিয়ে দিল তিনি কী জিনিস। সব কিছু উজাড় করে দিল ফাইনাল এবং তার আগের ম্যাচ দুটোতে। তিনি দেখিয়ে দিলেন তিনি সেরা জাতের ব্যাটসম্যান। গতকাল আইপিএলের ফাইনালে এইভাবে সানরাইজ হায়দ্রাবাদ যেভাবে মুখ থুবড়ে পড়ল তা ভাবাই যায় না। হ্যাঁ, এর প্রধান কৃতিত্ব অবশ্যই সেই স্টার্ক। স্টার্কের প্রথম বল দুটোই বলে দিচ্ছিল কি হবে। যেভাবে বীভৎসভাবে ইনসুইং করছিল বলগুলো, তাতে বোঝা যাচ্ছিল স্টার্ক জ্বলে উঠেছে। এবং অভিষেক শর্মাকে টোটালি বোকা বানিয়ে বোল্ড সেই স্টার্ক। এইবার KKR। এরপরে যার কথা না বললেই নয়, সে হচ্ছে ভেঙ্কটেশ আয়ার। ম্যাচটা তো জিতেই ছাড়লো। হ্যাঁ, আর কাল কিন্তু একজনের মুখে হাসি দেখতে পেলাম আমরা, যে সবসময় গম্ভীর থাকে, মুখে হাসি থাকে না। হ্যাঁ, ঠিক বলেছেন, গৌতম গম্ভীর। 2012 চ্যাম্পিয়ন দলের সদস্য, 2014, এরপরে আবার 2024। KKR এই আইপিএলে প্রথম থেকেই মনে হচ্ছিল যেন দুরন্ত ট্রেনের মতো ছুটছে। মাত্র 3টা ম্যাচ হেরেছে তারা, সব ম্যাচ জিতে নিয়ে চ্যাম্পিয়নের অবশ্যই দাবিদার ছিল। সানরাইজ হায়দ্রাবাদের মালকিনের চোখে জল। শাহরুখ কিছুদিন আগে অসুস্থ, সেও মাঠের মধ্যে এসে সমস্ত প্লেয়ার, তাদের যে সমস্ত টিম ম্যান সবাইকে উৎসাহ দিয়ে জড়িয়ে ধরলেন, অনেকের কোলেও উঠলেন। তখন দেখে মনে হচ্ছিল না, এইরকমই মালিক চায় কোনো একটা দল। কোনো প্লেয়ার খেলতে না পারলে তার অপমান নয়, মালিক মাঠে নেমে তাকে অপমান করবে, এটা যেন কখনোই না হয়। কবিতা সানরাইজের মালকিন, তার চোখে জল, স্বাভাবিক। তার দল এইভাবে যে মুখ থাবড়ে পড়বে তা বুঝতে পারেনি সে। মাত্র 11 ওভারের মধ্যেই খেলা শেষ। KKR দেখিয়ে দিল তারা করব, লড়ব, জিতব রে। এটা শুধু নয়, এইবার চারিদিকে শুধু KKR, KKR। এবং কালকে KKR-এর বোলাররা এমন ভাব দেখাচ্ছিল যেন সবাই সেরা, সবাই সেরা। যে যখনই বল করতে আসছে তখনই সানরাইজ হায়দ্রাবাদ কাঁপতে থাকছে, ঠুক ঠুক করে খেলছে এক একজন।
হেড 0 রান, অভিষেক শর্মা সেও আউট হয়ে গেল। অভিষেক শর্মাকে স্টার্ক যেভাবে আউট করলো, স্টার্কের কথা বারবার বলতেই হয় যে অভাবনীয়। ওই বলটা ছিল হয়তো এই আইপিএলের সেরা বল। তাই আমরা দেখলাম যে কিভাবে একটা দল শুধু জেতা নয়, ডমিনেন্ট রেখে জিতল কলকাতা। মাত্র 3টা ম্যাচ তারা হেরেছিল, বাকি সবগুলো জিতে ফাইনালেও তারা রাজার মতো বেরিয়ে গেল। সেই সুনীল নারিন, যার কথা না বললেই নয়, অলরাউন্ডার সুনীল নারিন। এছাড়াও শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন, যে টি-20 দল থেকে বাদ গেছে, বিশ্বকাপ দল থেকে বাদ গিয়েছে, কিন্তু তারপরেও তার লক্ষ্য ছিল যে আমি যেখানে সুযোগ পাবো সেইটুকুই সেরা দেওয়ার চেষ্টা করব। তাই ওই ছেলেটার কথাও আমরা না বলে পারি না। আর গৌতম গম্ভীর, তুমি রেডি থাকো, তোমার দাগ আসছে এবার ভারতীয় ক্রিকেটে। শাহরুখ খান হয়তো চাইবে না তোমাকে ছেড়ে দিতে আরও 10টা বছর, কিন্তু কিচ্ছু করার নেই, শিগগিরই ভারতীয় টিম ম্যানেজমেন্ট তোমাকে ডাক দেবে। তাই কালকের ম্যাচ যারা উপভোগ করেছে, প্রায় টিভির পর্দায় 29 কোটি দর্শক, ভাবা যায় না, 29 কোটি দর্শক এই ম্যাচ উপভোগ করেছে। তারা চাইছিল হয়তো আরও একটু টাইম খেলা দেখার, কিন্তু সে সুযোগ আর দিল না KKR-এর বোলিং এবং ব্যাটসম্যানরা। আগলিবার আবার KKR, এই আশা নিয়েই আজকের ভিডিও এখানেই শেষ করছি। সাথে থাকুন, সঙ্গে থাকুন ক্রিকেটের আরও অনেক খবরের জন্য।